আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া। মহান আল্লাহ তাআলা সূরা মারিয়ামে বলতেছেন যে যিকরু, এখন তোমাদেরকে আমি বর্ণনা করতেছি, স্মরণ করিয়ে দিচ্ছি, রহমাতি রব্বিকা, তোমার রবের অনুগ্রহ কার প্রতি? আবদাহু জাকারিয়া, জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর বান্দা। আল্লাহ বলছেন শুরুতেই যে শুনো, আমি জাকারিয়া আমার বান্দা, খাস বান্দা ছিল, তার প্রতি আমি যে রহমত বরকত অনুগ্রহ করেছিলাম সেইটা এখন তোমাদেরকে আমি বলতেছি, বর্ণনা করতেছি। ঈদ নাদা রব্বাহু নিদাআন খাফিয়া, ঈদ নাদা যখন তিনি ডাকছিলেন, রব্বাহু তার রবকে, নিদাআন খাফিয়া গোপনে। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর প্রিয় নবী ছিলেন, তাই না? এই জন্য তিনি সবসময় দোয়া করতেন, যেটা জনসাধারণ সাথে করতেন। এখন বৃদ্ধ বয়সে সন্তানের জন্য দোয়া করতেছেন, এই জন্য তিনি সংগোপনে সেই দোয়াটা করতেছেন। সেই দোয়াটা কি? ক্বালা, তিনি বললেন, রব্বি ইন্নি ওয়াহানাল আযমু মিন্নি, রব্বি হে আমার রব, ইন্নি নিশ্চয় আমি, ওয়াহানাল আযমু মিন্নি, আমার যে হাড়গুলো আছে এগুলো সব দুর্বলতা অনুভব করতেছে। যখন বৃদ্ধ হয়ে যায় তখন হাড়ের ভিতরে কি দুর্বলতা চলে আসে। এখন চিকিৎসা শাস্ত্রেও তাই বলে না, যখন মানুষ পঞ্চাশের উপরে যায় তখন আস্তে আস্তে হাড়ের ভিতরে ক্ষয় হতে থাকে। তো এখানে আল্লাহ কোরআনের কত আগেই এটা সম্পর্কে বর্ণনা করে দিয়েছেন। তো জাকারিয়া আলাইহিস সালাম বললেন, রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি, হে রব আমি আমার কে আমি আমার দুর্বলতা দুর্বলতা অনুভব করতেছি। ওয়াস্তালার রাসু শাইবা, আমার যে চুলগুলো আছে সেগুলো বৃদ্ধ হওয়ার কারণে সাদা হয়ে গেছে। আলাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া, আলাম আকুম বিদুআইকা, হে রব ইতিপূর্বে আমি যতই দোয়া করছি আপনার কাছে, শাকিয়া কোনোটাই ব্যর্থ হয় নাই, সকল দোয়াই আল্লাহ কবুল করছেন। দোয়া কবুলের প্রথম শর্তই হলো যে দোয়া করার সময় এই দৃঢ় বিশ্বাস রাখা যে আল্লাহ আমার কথা শুনতেছেন এবং আল্লাহ আমার দোয়া কবুল করবেন। এই জন্য তিনি প্রথমে বলছেন, ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া, হে রব তোমাকে ডেকে আমি কখনোই ব্যর্থ হই নাই। যখনই আমি তোমাকে হ্যাঁ ডাকতেছি, কোনো কিছু চাইছি, সাথে সাথেই আল্লাহ তুমি আমার দোয়া কবুল করছো। ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই, ওয়া ইন্নী আর নিশ্চয়ই আমি খিফতুল মাওয়ালিয়া, খিফতু মানে ভয় পাইতেছি, মাওয়ালিয়া মানে উত্তরাধিকারী হিসাবে, মিন ওয়ারাই, আমি যখন চলে যাব পৃথিবী থেকে তখন আমার উত্তরাধিকার কে হবে সেই ব্যাপারে আমি আশঙ্কা করতেছি। নবীদের উত্তরাধিকার কি থাকে? নবুয়াত। মানে জাকারিয়া আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালামের বংশধর, তার কোনো সন্তানাদি ছিল না, এই জন্য তিনি আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহ আমি চলে গেলে আমার উত্তরাধিকার কে হবে, এই জন্য আমি এটা নিয়ে আশঙ্কার মধ্যে আছি। ওয়াকানাত ইমরাতি আকির, আর আমার স্ত্রী হইল বন্দা, যেহেতু সন্তানাদি হয় না, সে বৃদ্ধ এবং সে হইল বন্দা। ফাহাবলি, সুতরাং আমাকে দান করো, মিল্লাদুনকা, তোমার পক্ষ থেকে, ওয়ালিয়া, একজন উত্তরাধিকারী। হে আল্লাহ, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার হাড় গোড় দুর্বল হয়ে গেছে, আমার চুল সাদা হয়ে গেছে, এই পৃথিবী থেকে আমি চলে যাব, কিন্তু আমার উত্তরাধিকার নিয়ে আমি ভয়ে আছি। আল্লাহ তুমি আমাকে একজন যোগ্য উত্তরাধিকার সন্তান দান করো। ইয়ারিসুনি, সে হবে আমার উত্তরাধিকার। ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব, আর ইয়াকুবের বংশধর, মানে ইয়াকুব আলাইহিস সালামের পরে এই আলে ইমরান, এই ইমরান পরিবারের উপর আল্লাহ তাআলা মনোনীত করছিলেন, তাদের বংশের মধ্যে ছিল জাকারিয়া আলাইহিস সালাম। তিনি বললেন, আল্লাহ এই নবুয়তের ধারাটা যেন আমাদের বংশের উপরেই প্রচলিত থাকে, এই জন্য তুমি একজন সন্তান দান করো। ওয়াজআলহু রাব্বি রাদিয়া, আর এমন সন্তান আল্লাহ তুমি দান করো যে সন্তানের উপর তুমি কি সন্তুষ্ট। কত সুন্দর বাবা দোয়া করছেন, আমাদের মতো এই দোয়া করতেছেন না যে আল্লাহ ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, তাই না, বড় কিছু বানাও, ওইটা না। বলছেন এমন সন্তান দিবা যে সন্তানের প্রতি তুমি সন্তুষ্ট এবং সেও আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট থাকে, এইরকম সন্তান দেবা। এইটাই পিতামাতার মুখ্য উদ্দেশ্য থাকা উচিত যে আমার সন্তানকে আমি আল্লাহওয়ালা বানাবো, আল্লাহ যেন তার প্রতি রাজি খুশি থাকে। তারপরে যে পথটা বেছে নেয় সেটা হইল পরের কথা। ইয়া জাকারিয়া, তখন আল্লাহ ডাক দিয়া বললেন, ইয়া জাকারিয়া, হে জাকারিয়া, ইন্না নুবাশশিরুকা বিগুলাম, ইন্না নিশ্চয়ই আমি, নুবাশশিরুকা তোমাকে সংবাদ দিচ্ছি, বিগুলাম এমন একটা সন্তানের, ইসমুহু ইয়াহইয়া, যার নাম হবে ইয়াহইয়া। ইয়াহইয়া নামটা আল্লাহই রেখে দিয়েছেন। জাকারিয়া আলাইহিস সালামের দোয়ার পরে আল্লাহ তার দোয়া কবুল করছেন এবং সেই নামটা তিনি রেখে দিয়েছেন যে তার নাম হবে ইয়াহইয়া। লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, এই নামে আর পৃথিবীতে কোনো মানুষের নামকরণ করা হয় নাই। তোমার সন্তানরা যে দিব আমি ইয়াহইয়া, এই নামও আমি দিয়ে দিলাম এবং এই নামে আর কাউকে এর আগে ডাকা হয়নি। ক্বালা, তখন জাকারিয়া আলাইহিস সালাম বললেন, রব্বি, হে আমার রব, আন্না ইয়াকুনু লি গুলাম, আমার তো কোনো সন্তান নাই, আপনি যে ইয়াহিয়া নাম বলছেন আমার তো কোনো ছেলে মেয়ে নাই, সন্তান নাই। ওয়া কানাত ইমরাআতি আকির, আমার স্ত্রী হলো বন্দা। অকদ বালাগতু মিনাল কিবারি ইতিয়া, আমি আমার বয়সের একবারে শেষ পর্যায়ে চলে আসছি। আল্লাহ আমি তো বৃদ্ধ হয়ে একবারে জীবনের শেষ প্রান্তে উপনীত, আমার স্ত্রী তো বন্দা, আপনি যে আমার সন্তানের নাম রাখলেন ইয়াহিয়া, আমার তো সন্তান ইতিপূর্বেও নাই, তাহলে সেটা কে হবে?
ক্বালা, তখন ফেরেশতা বললেন, কাযালিকা, এইভাবেই হবে। ক্বালা রব্বুকা, তোমার রব বলছেন, হুয়া আলাইয়া হাইয়িন, এটা আমার জন্য একবারে সহজ, এটা আমার জন্য একবারে সহজ। ওয়াকাদ খালাকতুকা মিন ক্বাবলু, আমি তো ইতিপূর্বে তোমাকে সৃষ্টি করছি, ওয়ালাম তাকু শাইয়া, তখন তো তুমি কিছুই ছিলে না। আল্লাহ তাআলা বলতেছেন, হে জাকারিয়া, তুমি এই চিন্তা করতেছো বৃদ্ধ হয়ে গেছো, তোমার স্ত্রী বন্ধা, সন্তান হবে কিভাবে? শোনো, এটা আমার জন্য সহজ, আমি তোমাকে সৃষ্টি করছি, তখন তো তুমি কিছুই ছিলে না, তাও তোমাকে আমি সৃষ্টি করে নিয়ে আসছি। ক্বালা রব্বি ইজআল লি আয়া, তখন জাকারিয়া আলাইহিস সালাম বললেন, রব্বি ইজআল লি আয়া, হে আল্লাহ আমাকে নিদর্শন দান করুন। আপনি যে আমাকে সন্তান দিবেন এটার জন্য কি দেন? নিদর্শন দেন, যাতে আমি বুঝতে পারি যে এখন আমার সন্তান আল্লাহ দিবেন। ক্বালা আয়াতুকা, আল্লাহ বললেন তোমার জন্য সেই নিদর্শন হইল আল্লাহ তুকাল্লিমান নাসা সালাসা লাইয়া, তুমি তিন রাত্রেও মানুষের সাথে কথা বলতে পারবে না, সাবিয়া, একাধারে তুমি সুস্থ থাকবে, এমন না যে তুমি বন্ধ হয়ে যাবে, সেরকম না, বোবা হয়ে যাবে না, তুমি সুস্থ থাকবে, শুধু তাসবিহ তাহলিল পাঠ করতে পারবে, কিন্তু মানুষের সাথে তিন দিন তিন রাত কথা বলতে পারবে না। ফাখরাজ আলা কওমিহি, আল্লাহ বলতেছেন তখন আল্লাহর পক্ষ থেকে যখন তিনি এই আদেশ পাইলেন, তিনি তার সম্প্রদায়ের কাছে বের হয়ে গেলেন। মিনাল মিহরাব, তিনি যেখানে নামাজ পড়েন কুটুরি থেকে বের হলেন। ফাআওহা ইলাইহিম, এবং তিনি ইশারার মাধ্যমে তাদেরকে বুঝাইলেন যে আনসাব্বিহু, তোমরা আল্লাহর তাসবিহ পাঠ করো, বুকরাতাও ওয়া আশিয়া, সকাল এবং সন্ধ্যাবেলা। এখন বাস্তব একটা এই জাকারিয়া আলাইহিস সালামকে নিয়ে আমাদের সমাজে একটা যে প্রচলিত একটা কাহিনী আছে, সেইটা সম্পর্কে আমি আলোচনা করব। সেটা হলো, আমরা ছোটবেলা থেকে শুনতেছি যে জাকারিয়া আলাইহিস সালামকে ইহুদিরা তাড়াইতেছিল, তখন তিনি কি করছেন, একটা গাছের কাছে যাইয়া আশ্রয় চাইছেন। গাছ তখন দ্বিখণ্ডিত হইয়া জাকারিয়া আলাইহিস সালামকে তার ভিতরে স্থান দিছে। আর শয়তান কি করছে, কাপড়টা টেনে ধরছে। ইহুদিরা যখন তাকে কোথাও খুঁজে পাচ্ছিল না, শয়তান তখন বলছে যে জাকারিয়া এই গাছের ভিতরে ঢুকছে, জাকারিয়া আলাইহিস সালাম। তাই তখন তারা বিশ্বাস করে না মানুষ কিভাবে গাছের ভিতরে ঢুকবে। তখন শয়তান কি করছে, এই যে কাপড় টেনে ধরছে, এই কাপড়টা দেখাচ্ছে, দেখো এই তার পরনের কাপড়। তা বলছে যে এখন কি করবো, বলছে শয়তান বুদ্ধি দিচ্ছে যে এখন তাকে এই গাছটাকে মাজার দিয়া করা দিয়ে ফাড়ো, তাহলে সে বের হয়ে আসবে। এরপরে আবার এই যারা বয়ান কাহিনী বর্ণনা করে তারা বলে কি যে জাকারিয়াকে যখন দ্বিখণ্ডিত করা হয়, করার যখন তার মাথার কাছে আসছে, সে উহ হইয়া ওঠা ধরছিল। তখন আল্লাহ তাআলা বলছেন যে জাকারিয়া যদি শব্দ করো তোমার নবুয়তের দরজা কাটা যাবে, তুমি গাছের কাছে কেন আশ্রয় চাইলে, আমার কাছে চাইলে না কেন? এই যে কথাটা, গাছের কাছে কেন আশ্রয় চাইলে, আমার কাছে চাইলে না কেন, এটা কিন্তু কুফরি কথা।
কোন নবীর পক্ষে এটা শোভনীয় নয় যে তিনি গাছের কাছে আশ্রয় চাইবেন। প্রকৃত ঘটনা হইল জাকারিয়া আলাইহিস সালাম তার এই মৃত্যু কিভাবে হয়েছে এটা কোরআনে আসে নাই, কোনো ইঙ্গিত নাই, কোনো সহিহ হাদিসে নাই, এমনকি দুর্বল হাদিসেও নাই। যেটা আছে সেটা হইল ইসরায়েলি রেওয়াত থেকে নেওয়া, সেটা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি আল বিদায়া নিহায়া এই গ্রন্থে তিনি বর্ণনা করছেন এবং শেষে লিখছেন যে এইটার বিশ্বাসযোগ্যতা কম, বাস্তবতার সাথেও মিলে না যে জাকারিয়া আলাইহিস সালাম গাছের কাছে আশ্রয় ছিলেন আল্লাহকে বাদ দিয়ে, এটা নবীদের জন্য শোভনীয় নয়। এই ঘটনাটা কোরআনেও নাই, হাদিসেও নাই। ইসরায়েলি বর্ণনা থেকে জাকারিয়া আলাইহিস সালামকে যে করাত দিয়ে কাটা হয়েছে এটা আসছে। কিন্তু ইসরায়েলি রেওয়াত, ইসরায়েলি মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মক্কায় ছিলেন আর ফিলিস্তিনে ছিলেন সেই ঈসা আলাইহিস সালামের বংশধর, তাদের মুখে মুখে এই ঘটনা বর্ণনা করতে করতে আসতেছিল।
কোন বর্ণনা থেকে আসছে?
সেইটা কি আর কি যারা ওয়াজ করে তারা আরো চকমক প্রয়োগ করে বলতে যেয়ে বারবার চেঞ্জ করছে। ইহুদিরা অনেক নবীকে হত্যা করছে, তার ভিতরে ইয়াহিয়া আলাইহিস সালাম ছিল, তাকে ইহুদি হত্যা করছে।
ইহুদি ইহুদি।
ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে চেষ্টা করছে, ওজাইর আলাইহিস সালামকে অনেক অপমান করছে। আল্লাহ বলছেন অকাতলাহুল আম্বিয়া, তারা বহুত নবীদেরকে এই ইহুদিরা হত্যা করছে। যেরকম এখন ফিলিস্তিনিদের হত্যা করে, এদের কাছে কোনো বিবেকই নেই, ছোট ছোট বাচ্চাদেরকেও তারা হত্যা করে। তা আল্লাহ বলছেন ইয়া ইয়াহইয়া, হে ইয়াহইয়া, খুযিল কিতাবা বিকুওয়া, তোমাকে যে কিতাব দিলাম এটা শক্ত করে ধরো। আতাইনাহুল হুকমা সাবিয়্যা, আল্লাহ বলছেন আমি ইয়াহইয়াকে ছোটবেলা থেকেই তাকে আমি হিকমা দিয়ে দিলাম। ইয়াহইয়া আলাইহিস সালামকে আল্লাহ হিকমা দিয়ে দিয়েছেন, ছোটবেলা থেকেই তিনি কিতাব কিতাবের জ্ঞান অর্জন করতে পারছেন। এই জন্য আল্লাহ বলছেন ইয়া ইয়াহইয়া, হে ইয়াহইয়া, খুযিল কিতাবা বিকুওয়া, তুমি এই কিতাবকে শক্তভাবে ধরো। আতাইনাহুল হুকমা সাবিয়্যা, আল্লাহ বলছেন আমি ইয়াহইয়াকে ছোটবেলা থেকেই তার হিকমা দিয়ে দিয়েছিলাম, প্রজ্ঞা দিয়ে দিয়েছিলাম। ওয়া হানানাম মিন লাদুন্না, আর তাকে আমি করে দিয়েছিলাম কোমল হৃদয়ের অধিকারী। আল্লাহ ইয়াহইয়া আলাইহিস সালামকে কোমল নরম দিলের অধিকারী বানিয়েছিলেন। ওয়া কানা ওয়া যাকা, এবং সে ছিল পবিত্র, কোনোদিন গুনার কাজ কল্পনা সে করে নাই, পবিত্র। ওয়া কানা তাকিয়া, আর সে ছিল আল্লাহ ভীরু লোক, মুত্তাকি। আল্লাহ ইয়াহইয়া আলাইহিস সালাম প্রশংসা করছেন যে সে ছোটবেলা থেকেই হিকমা পাইছে, আল্লাহ তাকে কোমল হৃদয়কারী বানাইছিলেন, সে ছিল পবিত্র এবং সে ছিল মুত্তাকি। আবাররাম বিওয়ালিদাইহি, সে ছিল তার পিতামাতার প্রতি আনুগত্য, পিতামাতার অনুগত ছিল। ওয়ালাম ইয়াকুম আসিয়া, সে ছিল না উদ্ধত্তপূর্ণ এবং বিদ্রোহী হয়নি। আল্লাহ তাকে এতটা কোমল হৃদয়ের বানাইছিলেন, সে পিতামাতার প্রতি কি ছিল? রহম দিলের অধিকারী, অনুগত ছিল। আল্লাহ বলছেন সে অহংকারীও ছিল না আর অবাধ্যও ছিল না। ওয়া সালামুন আলাইহি, তার প্রতি শান্তি, ইয়াউমা উলিদা, যেদিন সে জন্মগ্রহণ করেছিল, ওয়া ইয়াউমা ইয়ামুত, আর যেদিন সে মারা যাবে, ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া, আর যেদিন সে জীবিত হবে। সব সময় তার জন্য কি শান্তি আর শান্তি, জন্মের সময়, মৃত্যুর সময় আর কিয়ামতের মাঠে উঠানো হবে। এই তিনটাই তো মানুষের জীবনে বড় মুহূর্ত, তাই না ভাই? একটা হইলো জন্মের সময়, একটা হইলো মৃত্যুর সময়, আর একটা হইলো কিয়ামতের মাঠে যখন উঠানো হবে। এই ইয়াহইয়া আলাইহিস সালামকে ইহুদিরা হত্যা করছে। তিনি ছোটবেলা থেকেই যেহেতু হিকমা পাইছেন, তিনি দ্বীনের উপর অবিচল ছিলেন। তিনি তখন ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন করার জন্য কোনো মতেই আপোষ করেন নাই। তৎকালীন যে রাজা ছিল সে তার ভাইয়ের স্ত্রীর প্রতি আকৃষ্ট হয়ে পড়ছিল, আর সেই মহিলাও তার প্রতি আকৃষ্ট হয়েছিল। এই অবস্থায় সে তার এই আপন ভাই জীবিত ছিল, তার স্ত্রীকে বিবাহ করার জন্য আয়োজন করল। তখন ইয়াহিয়া আলাইহিস সালাম বলছেন, এটা একবারে সম্পূর্ণরূপে হারাম, আপনার ভাই জীবিত থাকা অবস্থায় তার স্ত্রীকে বিবাহ কোনো মতেই আপনি করতে পারবেন না, এটা হারাম। এটা বলার কারণে সে বাদশার রোষানলে পতিত হয়, রাজা তার উপর খেপে যায়।
এটা বলছিল ইয়ে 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 কাকে বলছিল?
ইয়াহিয়া আলাইহিস সালাম ইয়াহিয়া আলাইহিস সালাম যেহেতু ছোটবেলা থেকেই তিনি দ্বীনের উপরে অবিচল ছিলেন, শরিয়া আল্লাহ তাকে হিকমা দান করছিলেন, এই জন্য ওই সময়ের যে বাচ্চা ছিল সে তার আপন ভাইয়ের স্ত্রীকে বিবাহ করতে চাইল। ওই মহিলাও তার প্রতি আকৃষ্ট, যেহেতু বাচ্চা, তারও ক্ষমতা আছে। তখন এই ইয়াহিয়া আলাইহিস সালাম এটা বিরোধিতা করলেন। তিনি বললেন এটা সম্পূর্ণ হারাম, আপনার ভাই জীবিত আছে, যতক্ষণ পর্যন্ত সে তালাক না দিবে ততক্ষণ পর্যন্ত আপনি তাকে আপোষে তালাক না দিবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন না। তো এটা হওয়ার পরে যখন আপনার বাদশার রোশানলে পতিত হইলেন, বাদশা খেপে গেল, আর না বিয়ে করতে পারে নাই।
মানে বাদশা তাহলে বিয়ে করলো তার বাইরে।
তখনও তো বনি ইসরায়েলের মধ্যে আলেম সমাজ ছিল, মাসালা যেহেতু দিয়ে দিছে এখন তো আর পারে নাই। পরে ওই যে মহিলা ছিল তার একটা মেয়ে ছিল। একদিন বাদশার অনুষ্ঠানে ওই মেয়েটা কি করছে, নৃত্য পরিবেশন করছে, যার কারণে বাদশা চাচা খুশি হয়ে গেছে। তখন বলছে তুমি কি চাও? বলছে আমি যা চাই তা দিবেন। বলছে অবশ্যই দিব। বলছে যে আমাকে ইয়াহিয়ার মাথাটা কেটে এনে আমার সামনে রাখতে হবে, এটাই আজকে আমার দাবি।
কে বলছে? ওই যে নর্তকী।
হ্যাঁ, নর্তকী বলছে। এখন তখন বাদশাহ আদেশ দিলেন যে যাও ইয়াহিয়ার মাথাটা কেটে নিয়ে আসো। তখন এই তার সৈন্যবাহিনী ইয়াহিয়া আলাইহিস সালামকে জবাই করে তার মাথাটা কেটে নিয়ে ওই নর্তকীর সামনে রাখছে। এই জন্য আল্লাহ ইহুদিদেরকে লানত করছে, কারণ তারা অনেক নবীদেরকে এইভাবে হত্যা করছে।
এবার আল্লাহ বলছেন ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম, ওয়াযকুর বর্ণনা করো ফিল কিতাবি মারিয়াম, তোমার এই কিতাবে আমার মারিয়ামের কথা বলো। আল্লাহ বলছেন হে নবী, তোমার যে কোরআন, এই কোরআনে আমার মারিয়ামের কথা আলোচনা করো, কারণ মারিয়াম ছিল একজন মহিষী নারী। এখানে আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামের সন্তান ইয়াহিয়া আলাইহিস সালামের আসার বর্ণনা এবং সাথে সাথে মারিয়াম আলাইহিস সালামের কথা বর্ণনা করছেন। কেন? জাকারিয়া আলাইহিস সালামের সন্তান দিয়েছেন একবার বৃদ্ধ বয়সে, যখন তার কোনো আশাই ছিল না। আর ঈসা আলাইহিস সালামের জন্ম দিবেন মারিয়াম আলাইহিস সালামের গর্ভ থেকে, তার কোনো বিবাহ শাদী হয় নাই। এখানে আল্লাহ তাআলা তার অসীম কুদরত, তার যে শক্তিমত্তা, সেটা ঘোষণা দিচ্ছেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানাইছেন পিতামাতা ছাড়া, হাওয়া আলাইহিস সালামকে বানাইছেন মাতা ছাড়া, আর ঈসা আলাইহিস সালামকে বানাইছেন কি পিতা ছাড়া। আর ইয়াহিয়া আলাইহিস সালামকে একবারে বৃদ্ধ বয়সে যখন আর আশাই নেই তখন বানাইছেন। আল্লাহ বলছেন ওয়াযকুর ফিল কিতাবি মারিয়াম, শোনো তোমাদের এই কিতাবে মারিয়ামের কথা আলোচনা করো। ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া, ইযিন তাবাদাত যখন তিনি আড়াল করলেন, মিন আহলিহা তার পরিবার থেকে পৃথক হয়ে গেলেন, মাকানান শারকিয়া, শারকিয়া মাশরিক মানে পূর্ব দিক, বাইতুল মুকাদ্দাসের পূর্ব দিকে তিনি নিজের কামরা করে নিলেন। ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, ফাত্তাখাযাত তিনি গ্রহণ করলেন, মিন দুনিহিম হিজাবা তাদের থেকে পর্দা করে নিলেন। আর এখন মানুষ নারীবাদীরা কি বলে কি যে পর্দা এগুলা লাগে না, শরীর যার ইচ্ছা তার, সে শরীর কিভাবে প্রদর্শন করবে এটা তার ব্যাপার।
হ্যাঁ,
কিন্তু আল্লাহ এখানে করে স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, মারিয়াম আলাইহিস সালাম কি করলেন, নিজে
শরীরকে
পর্দা করলেন, তাদের থেকে পর্দা করলেন। ফারসালনা ইলাইহা, আল্লাহ বলছেন আমি তার কাছে পাঠাইলাম রূহানা, আমার ফেরেশতা। ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা, ফাতামাসসালা সে রূপ ধারণ করলো, লাহা মারিয়াম আলাইহিস সালামের সামনে বাশারা মানুষ, সাবিয়্যা পূর্ণ যুবক।
মানুষ সব
মানে আল্লাহ বলছেন জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইছেন, সে পূর্ণ যুবক রূপে মারিয়াম আলাইহিস সালামের কামরায় এসে হাজির হইলেন। মারিয়াম আলাইহিস সালাম এই অবস্থা দেখার পরে তিনি ভয় পেয়ে গেলেন। ক্বালাত, তিনি বললেন ইন্নী আউযু বিররহমানি মিনকা, আমি দয়াময় আল্লাহর সাহায্য চাচ্ছি তোমার হাত থেকে। ইন কুনতা তাকিয়া, যদি তুমি আল্লাহকে ভয় করো তাহলে আমি তোমার হাত থেকে আল্লাহর কাছে ক্ষমা চাই, পানা চাই। মানে আল্লাহ বলছেন মারিয়াম আলাইহিস সালাম পর্দা করে আড়াল হয়ে গেলেন, তখন আল্লাহ ফেরেশতা পাঠাইলেন, আর সেই ফেরেশতা আসলো মানুষের রূপ ধরে। মারিয়াম আলাইহিস সালাম এটা দেখার পরে তিনি ভয় পেয়ে গেলেন যে এই নির্জন কক্ষে এই পুরুষ মানুষটা কোত্থেকে আসলেন। এজন্য তিনি বললেন ইন্নী আউযু বির রহমানি মিনকা, আমি দয়াময় আল্লাহর নাম দিয়ে তোমার থেকে পানা চাই। ইন কুনতা তাকিয়া, যদি তুমি আল্লাহ ভীরু হও। ফেরেশতা আসছেন, কিন্তু ফেরেশতাই তার চেহারায় নুরানি এবং আল্লাহর লোক দেখা তিনি বুঝতে পারলেন। এই জন্য বললেন, তুমি যদি আল্লাহকে ভয় করো, আমি কি তোমার থেকে সেই আল্লাহর নামে কসম করে বলতেছি, তুমি যদি আল্লাহকে ভয় করো তাহলে আমার থেকে দূরে সরে যাও। যখনই মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর কথা বলছেন, সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামের শরীরে কাঁপন উঠে গেছে। তিনি নিজের আকৃতিতে নিজের আকৃতিতে তখন প্রকাশ করলেন এবং বললেন, ক্বালা, তিনি বললেন, ইন্নামা আনা রাসূল রাব্বিক, আমি তোমার রবের সেই বার্তাবহ ফেরেশতা।
রূপ নিলেন,
জিবরাইল আলাইহিস সালামকে যখনই আল্লাহর কসম দিয়েছেন, তুমি যদি আল্লাহ হও, আল্লাহকে ভয় করো, তাহলে তোমার থেকে আমি কি চাই? পানা চাই। সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর রাসূল, আমাকে নিয়ে আপনার ভয় নাই, আমি আপনার কোনো ক্ষতি করব না। লি আহাবা লাকে, আমি আসছি এই জন্য আপনাকে দান করার জন্য, গোলাম একটা সন্তান, জাকিয়া, পবিত্র সন্তান। আমি আপনাকে যে সন্তানটা সুসংবাদ দিতে আসছি সেটা হইল পবিত্র সন্তান। ক্বালাত মারিয়াম আলাইহিস সালাম বললেন, আন্না ইয়াকুনু লি গুলাম, আমার তো কোনো সন্তানাদি নাই, আপনি কোন সন্তানের খোঁজ দিচ্ছেন? ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমাকে তো কোনো পুরুষ মানুষ এখন পর্যন্ত স্পর্শই করে নাই। ওয়ালাম আকু বাগিয়া, আর আমি তো জেনাখোর নই, আমি তো অশ্লীল নই, আমার চরিত্র খারাপ না, তাইলে আমার সন্তান, আপনি যে আপনি যে পবিত্র সন্তানের ঘোষণা দিচ্ছেন সেটা কিভাবে হয়? আমাকে তো কোনো মানুষই এখন পর্যন্ত স্পর্শ করে নাই, আর আমি তো কি খারাপ লোক নাই, খারাপ ছিল অধিকারী না।
খারাপ চরিত্রের অধিকারী না।
ক্বালা কাযালিকা, তখন এই ফেরেশতা বললেন এভাবেই হবে। কারণ কি? ক্বালা রব্বুকি, আপনার রব বলেছেন, হুয়া আলাইয়া হাইয়িন, এটা আমার জন্য সহজ, ছেলে থাকার দরকার নাই, পুরুষ মানুষ থাকার দরকার নাই, আল্লাহ চাইছেন তাই হবে, কারণ আল্লাহ বলছেন তাই হবে। ওয়ালিনাজআলাহু, আল্লাহ বলছেন আমি তাকে বানাবো আয়াতাল লিন্নাস, মানুষের জন্য নিদর্শন, ওয়া রাহমাতাম মিন্না, আর আমার পক্ষ থেকে অনুগ্রহ। আল্লাহ বলছেন এই ঈসাকে আমি পিতা ছাড়া পৃথিবীতে পাঠাবো, এটা একটা নিদর্শন হবে, আমার অসীম ক্ষমতার একটা নিদর্শন হবে। ওয়ালিনাজআলাহু আয়াত, তাকে বানাবো আমার পক্ষ থেকে নিদর্শন, রাহমাতাম মিন্না, আর তিনি হবেন রহমত স্বরূপ, তিনি অন্ধকে জীবিত, অন্ধকে কি চোখ ফিরিয়ে দিবেন, মৃত্যুকে জীবিত করবেন, তাই না? কুষ্ঠকে ভালো করে দিবেন, পাখি মাটি দিয়ে বানিয়ে আল্লাহর নামে ফু দিবেন, সে উড়ে যাবে। আল্লাহ বলছেন তাকে আমি মানুষের জন্য রহমত হিসাবে পাঠাবো। ওয়া কানা আমরাম মাকদিয়া, আর এটা ঢুকে যাবে, এটা অবশ্যই ঘটবে। মাকদিয়া মানে স্থির করা। ওয়া কানা আমরা, আর এই কাজটা মাকদিয়া একবার স্থির হয়ে গেছে, এটা আর ফিরবে না। আল্লাহ এটা নির্ধারণ করে দিচ্ছেন, এইভাবেই আপনার সন্তান হবে।
হামালাতহু, আল্লাহ বললেন সে গর্ভধারণ করলো, ফানতাবাদাত বিহি, তখন তিনি এই গর্ভ নিয়ে দূরে সরে গেলেন, মাকানান কাসিয়া, দূরবর্তী স্থানে। এই স্থান থেকে তিনি লোকালয় থেকে অনেক দূরে চলে গেলেন। যখন মারিয়াম আলাইহিস সালাম আস্তে আস্তে বুঝতে পারলেন যে তার পেটে বাচ্চা বড় হচ্ছে, এটা কত কঠিন লাগছিল তার জন্য। তিনি ছিলেন, তার বাবা তাকে মানত করছিলেন, তার মা, যে মসজিদের খাদেম হবে, এই জন্য তাকে মসজিদে রাখা হয়েছে। এখন যদি সে গর্ভবতী হয়ে যাচ্ছে, যেহেতু মানুষ তাকে নিয়ে যেসব অপবাদ দিবে, এটা নিয়ে তিনি চিন্তিত হয়ে পড়লেন। আর ওই মসজিদে তখন ওই মসজিদ ওই মসজিদে তখন একজন বৃদ্ধ আল্লাহ লোক ছিল। তো তিনি মারিয়াম আলাইহিস সালামের দিকে খেয়াল করলেন যে তার মধ্যে পরিবর্তন দেখা যাচ্ছে। এই জন্য একদিন বললেন যে শোনো, আমি তোমার প্রতি তোমার সাথে একটা কথা বলতে চাই, সম্মান সহকারে বলতেছি যে শস্য দানা ছাড়া কি কখনো ফসল হয়? বীজ ছাড়া কি গাছ হয়? পুরুষ মানুষ ছাড়া কি, পিতা ছাড়া কি সন্তান জন্মগ্রহণ করে? তখন মারিয়াম আলাইহিস সালাম বলছেন যে এটা অবশ্যই সম্ভব, কারণ আদম আলাইহিস সালামকে বানাইছেন, তার আগে কোনো মানুষই ছিল না পৃথিবীতে। প্রথম গাছটা বানাইছেন আল্লাহ বীজ ছাড়া, প্রথম শস্য দানা আসছে সেটাও বীজ ছাড়া। তখন তিনি বুঝতে পারলেন যে না, এখানে আল্লাহ তাআলার ক্ষমতার প্রদর্শনী হচ্ছে। তখন এই বৃদ্ধ লোক আর এই ব্যাপারে কোনো কথা বলেন না। পরবর্তীতে তিনি যখন গর্ভবতী, গর্ভ বড় হচ্ছিল, তখনই ওই ওই এলাকার যারা দুষ্ট লোক ছিল তারা এই বৃদ্ধ লোকটাকে অপবাদ দিছিল যে এই কাজটা সেই করছে। তখন সে ওই এলাকা থেকে চলে গেছে ওই বৃদ্ধ লোক। তাই আল্লাহ বলছেন যে ফাহামালাতহু, মারিয়াম আলাইহিস সালাম এবার গর্ভবতী হলেন, ফাংতাবাদাত বিহি, তখন তাকে নিয়ে চলে গেলেন মাকানান কাসিয়া, দূরবর্তী স্থানে। ফাআজাহা, আল্লাহ বলছেন তাকে নিয়ে আসলো মাখাদ, প্রসব বেদনা, ইলা জিযইন নাখলি, খেজুর ডালের নিচে, খেজুর গাছের নিচে নিয়ে আসলো। আল্লাহ বলছেন মারিয়াম আলাইহিস সালাম যখন গর্ভ বড় হচ্ছে, মানুষ যখন অপবাদ দিচ্ছে, তিনি এই গর্ভ নিয়ে অনেক দূরে চলে গেলেন, আট মাইল দূরে চলে গেলেন নির্জন স্থানে। কিন্তু যখন প্রসব বেদনা উঠলো, তিনি তখন একটা খাজুর গাছের নিচে আশ্রয় নিলেন। ক্বালাত, তখন তিনি বললেন ইয়া লাইতানি, হায় আফসোস, মৃত্যু ক্বাবলা হাদা, যদি এর পূর্বে আমার মৃত্যু হয়ে যেত। তখন তো নাসিয়াম মানসিয়া, মানুষ যদি আমাকে একবার ভুলেই যেত। মানে মারিয়াম আলাইহিস সালাম তিনি বললেন যে আমি যে পবিত্র, এটা আমি হাজারো বার কসম করে বললেও কেউ বিশ্বাস করবে না। কোনো পুরুষ মানুষ আমাকে স্পর্শ করে নাই, অথচ আমার পেটে বাচ্চা আছে, এটা আমি যতই কসম করে বলি কেউ বিশ্বাস করবে না। এই জন্য তিনি তখন ওখানে বসে যখন প্রসব বেদনা শুরু হয়েছে, তিনি ভাবলেন যে এই বাচ্চা তো চলে আসতেছে, এই বাচ্চাকে আমি কোথায় যাব? তাই তিনি বলতেছিলেন ইয়া লাইতানি, হায় আফসোস, মৃত্যু ক্বাবলা হাদা, এই দিন আসার আগে যদি আমার মৃত্যু হয়ে যেত।
নাসিয়াম মানসিয়া, আর আমি যদি মানুষের স্মরণ থেকে একবারে হারিয়ে যেতাম। ফানাদাহা মিন তাহতিহা, আল্লাহ বলছেন তার নিচ থেকে তাকে ডাক দেওয়া হলো মারিয়াম আলাইহিস সালামকে, আল্লাহ তাহজানি, তুমি চিন্তা করো না, কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া, আল্লাহ তোমার নিচ দ্বারা একটা নহর প্রবাহিত করছে। তিনি যেখানে বসেছিলেন তখন জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলছেন, ফেরেশতা ডাক দিয়ে বলছেন যে হে মারিয়াম, তুমি আফসোস করো না, ভয় পেও না, তোমার পায়ের নিচ দিয়ে আল্লাহ নহর প্রবাহিত করে দিয়েছে, ওখান থেকে তুমি পানি পান করতে পারবা। ওয়া হুজ্জি ইলাইকি, টান দাও তোমার দিকে, বিজিতিন নাখলা, খেজুর গাছের ডাল ধরে তোমার দিকে ঝুলান দাও, তুসাকিত পড়বে আলাইকি, তোমার সামনে রুতাবান জানিয়া, কি তাজা তাজা খেজুর পড়বে, তুমি ডাল ধরে নাড়া দাও তাহলে কি হবে, গাছ থেকে খেজুর পড়বে তোমার সামনে। নিচে নহর প্রবাহিত আল্লাহ করে দিচ্ছেন, পানি আছে, উপর থেকে খেজুর। এই জন্য যারা সন্তান হয় তারপরে তাদের সেই মেয়েদের খেজুরের চাইতে আর বড় উপকারী আর কোনো ফল পৃথিবীতে নাই। যখন একটা মহিলা সন্তান প্রসব করবে তখন তাকে খেজুর খেতে দিতে হবে, কারণ আল্লাহ মারিয়াম আলাইহিস সালামকে খেজুর গাছের নিচে নিয়ে আসছেন এবং বলছেন ফেরেশতাদের মাধ্যমে যে তুমি গাছের ডাল ধরে নাড়া দাও, তাহলে তাজা তাজা খেজুর পড়বে। কি করবে? ফাকুলি ওয়াশরবি, ফাকুলি তুমি এই খেজুর খাও, ওয়াশরবি পান করো, এই যে নহর প্রবাহিত আল্লাহ করে দিচ্ছেন এই পানি, এটা পান করো। ফাকুলি ওয়াশরবি, তুমি খাও এবং পান করো, অকরবি আইনা, আর তোমার চোখ জোড়াও, ওখান থেকে পান করো আর গাছের ফল থেকে খাও। অকরবি আইনা, সন্তানটা দেখার পরে তোমার চোখ জোড়াও। এই জন্য মহিলারা কি করে, সন্তান হওয়ার পরে যখন সন্তানটা দেখে পূর্বের বেদনা দুঃখ সব ভুলে যায়, তাই না? সন্তানটাকে ডাক্তাররা বলে যে একটু তার গালের সাথে গাল মেশাও, বুকের উপরে রাখো, তাই না? ছোট সন্তান হইলে। তা আল্লাহ বলছেন যে অকরবি আইনা, তোমার চোখ জুড়াও, সুন্দর ছেলে, তিনি তো নবী রাসূল, যাকে আল্লাহ ছোটবেলা থেকে কথা বলার অনুমতি দিচ্ছেন, সে কত সুন্দর ছিল, তাই না? সুন্দর একটা বাচ্চা দেখলে সবাই ভালো লাগে না? এই জন্য বলছেন খাও, পান করো এবং এই বাচ্চা দেখে তোমার চোখ জুড়াও। ফাইম্মা তারাইন্না মিনাল বাশার, এরপর যখন তুমি কোনো মানুষ দেখবে, আহাদা, যদি কাউকে দেখো, ফাকুলি, বলো, ইন্নী নাযারতু লির-রহমানি সাওমা, আমি আল্লাহর নামে রোজা রাখছি। মানে তখন রোজা রাখার এরকম সিস্টেম ছিল যে আমি আজকে কারোর সাথে কথা বলবো না, এই রোজা রাখার সিস্টেম ছিল। ফালান উকাল্লিমা, আমি কথা বলবো না, ইয়াউমা, আজকে ইনসিয়া, কোনো পুরুষের সাথে, কোনো মানুষের সাথে আমি কথা বলবো না, আমি।